Hello friend, welcome back to my channel. আমি অর্পিত, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজ রবিবার তো, তাই সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, কারণ দেরি করেই উঠি রবিবারটা। প্রতিদিন সকালে ছেলের স্কুল থাকে তো ওর জন্য একটু তাড়াতাড়ি ওঠা হয়, আর আজ রবিবার বলে একটু দেরি করে উঠলাম, ছেলেও দেরি করে উঠলো। আর এমনিও আমার না সকালে ঘুমটা ভাঙে না একটু আলাদাভাবে। আলাদাভাবে কেন বললাম আপনাদের সেটা দেখাবো কেন আলাদাভাবে বললাম। চলো এখন ঘরের কিছু কাজ বাজ করে নেওয়া যাক। সকাল সকাল ঘুম থেকে উঠেছি, এখন কাজ বাজটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কাজ বাজ না হলে সেরে নেবো।
প্রথমে ভালো করে বিছানাটা গুছিয়ে নেব। বিছানা গোছানো হয়ে গেছে। এবার বিছানাটা একটু ভালো করে ঝাড় দিয়ে নেব, যাতে বিছানাটা সুন্দর দেখা যায়। তারপরে ঘরটা একটু ভালো করে ঝাড়ু দিয়ে নেব। ঘুম থেকে উঠেছি তো ঘরে একটু নোংরা আছে, নোংরাটা ভালো করে একটু ঝাড়ু দিয়ে নেব। দেখো, এবার ঘরটা ভালো করে একটু মুছে নেব। এইবার আয়নাটা ভালো করে একটু মুছে নেব।
কারণ আজকে রবিবার, রবিবারে একটু মোছামুছিও করে নিই আমি। এমনিই আমি দুদিন একদিন পর পরই সব কিছু ভালো করে মুছে নিই, কারণ এখন খুব ধুলো তো, শীতের দিন হাওয়া বাতাসের সঙ্গে সবসময় ধুলো ওড়ে, এই জন্য সব তাই আমি তিন চার দিন তো সব কিছু মুছেই নিই, একদিন পর পরই মুছি, তাও ধুলো পড়ে যায়। এত ধুলো আসে না, জানলাটা কখনো খুলিই না, তাও প্রচণ্ড পরিমাণে ধুলো ঢোকে ঘরে। দেখো এবার টেবিলটাও একটু ভালো করে মুছে নিই। দেখো আমার ছেলের কাণ্ড, ছেলেটাকে কেমন করে রেখে দিয়েছে দেখো, ওইখানে দাঁড় করে। এখানে এসে ও আবার একটু মাস্টার হয়, মাস্টার হয়ে একটু পড়ায়, বলে কি আমি স্যার হয়েছি দেখো, এর জন্য এটা ওরকমভাবে রয়েছে, আমি একটু মুছে রেখে দিচ্ছি।
ঘরের কাজ মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে গেছে। ড্রেসিং টেবিলটা মুছে নিয়েছি, খাট গুছিয়ে নিয়েছি, বিছানা টেবিলটা মুছে নিয়েছি। এখন ঘর থেকে বেরিয়ে বাইরে গিয়ে তোমাদের এইটা দেখাবো যে রোজ সকালে আমার ঘুমটা ভাঙে কি করে। আপনাদের বললাম না ঘুমটা একটু আলাদা করে ভাঙে, আলাদা করে ভাঙার কারণ হলো দেখুন এইটা, সকালে ঘুম থেকে উঠেই অমনি ডাকা আরম্ভ করে দেবে, চ্যা চ্যা। সকালে ঘুম থেকে উঠেই ওনার খিদে পেয়ে যায়। দেখুন বাটিটা উল্টে রেখে দিয়েছে, বাটিতে খাবার দেওয়া ছিল, খাবারটা না খেয়ে ফেলে দিয়েছে, দেখো দরজার উপর উঠে গেছে। আচ্ছা হ্যাঁ দেখো, এর নাম হলো মিঠু। মিঠু একটু ডাকো, এই দেখো ডাকছে, মিঠু ডাকো, মিঠু ডাকো, এই তো গুড গুড, তুমি ভালো আছো মিঠু? মিঠু মিঠু মিঠু। দেখলেন প্রতিটা ডাকের ও সাড়া দেয়, কি সুন্দর না ও। ওর ডাকেই আমার সকালে ঘুমটা ভাঙে। সকালে ঘুম থেকে উঠেই ডাকাডাকি শুরু করে দেয় যে ওকে খেতে দাও, খেতে দাও, খাবার দাও, খাবার দাও। যতই রাত্রে খাইয়ে ঘুম পড়াই না কেন, সব ভোর হতেই ওর ঘুমটা ভেঙে যাবে আর আমাকে ডাকা শুরু করবে যে খেতে দাও, খেতে দাও। এখন হাত খাচ্ছে, যাও এখন খাঁচার মধ্যে চলে যাও তুমি, বাই। দেখো খাঁচার মধ্যে না ঢুকতেই চাইছে না, একবার বাইরে আসলে না আর খাঁচার মধ্যে ঢুকতে চায় না। দেখো গা বেয়ে বেয়ে উঠে যাচ্ছে আমার, এই ধরে নিয়েছি।
যাও যাও যাও, খাঁচার ভেতরে যাও। খাঁচার কাছে বাই বাই। খাঁচার মধ্যে থাকতে না একটুও পছন্দ করে না ও। দেখো দেখো, বলছে বাইরে বেরোবে। বাইরে বেরিয়ে কি করবে? তোমাকে তো যদি কেটে দেয় কেউ তাহলে কি হবে বলো? দেখেছো কি সুন্দর মিষ্টি।
তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, আবার পরে দেখা হবে। বাই, তোমরা সবাই ভালো থেকো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।